অঙ্কটা দেওয়া আছে ছশো আশি টাকা এ বি এবং সির মধ্যে ভাগ করে দাও যাতে এ বি এর দুই তিন অংশ পায় এবং বি সি এর একের চার অংশ পায়, তাহলে কে কত টাকা পাবে? তাহলে কি বলেছি এ বি সি, আচ্ছা সি কত পাবে কিন্তু বলে নাই, তাহলে সি যদি এক টাকা পায়, হ্যাঁ তাহলে বি কত পাবে? বি পাবে সি এর একের চার অংশ মানে one into one by four, ঠিক আছে। আর এ কি কত পাবে বলেছে? বি এর দুই তিন অংশ, বি কত পাচ্ছে একের চার, একের চার ইন্টু এর দুইয়ের তিন অংশ, দুইয়ের তিন, তাহলে কি দাঁড়ালো দেখো, দু দুয়ে চার মানে একের ছয় is to একের চার is to one. আচ্ছা আমরা একটা নিয়ম জানি, কোনো অনুপাতকে যদি একই সংখ্যা দিয়ে গুণ করি তাহলে অনুপাতগুলোর কোনো মান পরিবর্তন হয় না, কিন্তু আমরা এখানে হরে ছয় পেয়েছি, এখানে চার পেয়েছি, তাহলে এমন একটা সংখ্যাতে গুণ করবো যাতে ছয় আর চার থাকবে না, তাহলে সবগুলোকে আমি বারো দিয়ে গুণ করবো, বারো নর্মাল হবে চার আর ছয় তোমরা লসাগু করলে বারো আসে, বারো দিয়ে গুণ করে দেখে নাও, বারো দ্বারা গুণ করে পাই, okay one by six into বারো is to one by four is to বারো is to one into বারো, তাহলে ছ দিয়ে বারো টু is to চার তিনে বারো থ্রি is to বারো একে বারো, তাহলে এটা হচ্ছে অনুপাত। তাহলে এ হচ্ছে two is to three is to twelve, তাহলে এ পাবে কত ছশো আশি টাকার মধ্যে, তাহলে ভাগার কত হবে দুই বাই ছয় তিন দু পাঁচ আর বারো পাঁচে সতেরো, তাহলে দুইয়ের সতেরো ইন্টু ছশো আশি, তোমরা একটু সে জানো, হ্যাঁ বি পাবে ছশো আশি এ ইন্টু বির অনুপাত হচ্ছে থ্রি, থ্রি বাই সতেরো, আর সি পাবে কত ছশো আশি ইন্টু সি হচ্ছে বারো, সির পার্সেন্ট বেশি সতেরো, সতেরোতে চৌত্রিশ, সতেরোতে একান্ন, সতেরো চারে আটষট্টি, চার চল্লিশ, বারো চারে আটচল্লিশ, চারশো আশি টাকা সি, চার চল্লিশ, চার তিনে বারো, একশো কুড়ি টাকা বি, আর এটা হচ্ছে সতেরো চারে আটষট্টি, চার চল্লিশে আশি টাকা, তাহলে এ পাবে আশি টাকা, বি পাবে একশো কুড়ি টাকা, সি পাবে চারশো আশি টাকা। আশা করি সবাই বুঝতে পেরেছো। ওই জায়গায় যদি ডাউট থাকে আরও বলে দেই, অনুপাত এতে কন্ডিশন দেওয়া আছে, এ পাবে বি এর দুইয়ের তিন অংশ, আবার বি পাবে সি এর একের চার অংশ, সি যদি এক পায় তাহলে বি পাবে one into one by four, আর এ পাবে বি এর দুয়ের তিন অংশ, বি হচ্ছে ওয়ান বাই ফোর ইন্টু দুই বাই থ্রি। সবাই কাটাকাটি করে দেখা যায় one by six one by four into one. আর এখানে অনুপাতকে একই সংখ্যা দিয়ে গুণ করলে দেখবে অনুপাতে কোনো পরিবর্তন হয় না। তাই এখানে বারো দিয়ে গুণ হচ্ছে ছ দিয়ে বারো, চার তিনে বারো, আর বারো একে বারো, তাই two is to three is to twelve. আর এই পোর্শনটা সবাই আশা করি বুঝতে পেরে যাবে। Thank you.